Bangla shasya Bima প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা টাকা আপনাদের জন্য রিলিজ করা হয়েছে এবং এই টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টেও পাচ্ছেন। এই যে ক্রপ ইন্স্যুরেন্সের যে ইন্স্যুরেন্স কাভারেজ রয়েছে সেটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে রাজ্য সরকার দিচ্ছে, তবে যিনারা এখনও পর্যন্ত পাননি কবে পাবেন, আদৌ পাবেন কিনা এবং কত টাকা পাবেন এই বিষয়ে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। এবং আপনারা এই প্রকল্পে অনেকে আবেদন করে টাকার জন্য অপেক্ষা করছেন, মাথায় রাখবেন সত্তর লক্ষ আবেদন প্রক্রিয়া হলে মোটামুটি এই প্রকল্পে এখন টাকা দেওয়া হচ্ছে নয় লক্ষ কৃষকদের। যেই যেই এলাকায় রিপোর্ট করা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ পাবেন সেই এলাকাকেই এই প্রকল্পের টাকা রাজ্য সরকার দিচ্ছে এবং আপনারা সেই এলাকারই বাসিন্দারাই শুধুমাত্র এই প্রকল্পের টাকা পাবেন। তাই অযথা অন্যান্য যে সমস্ত অ্যাপ্লিকেশন করেছেন যেখানে ক্ষতি হয়নি আদৌ, তিনারা এর কোনো মানে হয় না অপেক্ষা করবার। কিন্তু তিনাদের যদি আদৌ ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে তিনারা এখন অভিযোগ জানাতে পারেন, এটাই শুধু পথ। তাছাড়া যাদের claim not yet generated against your claim policy, এগুলো তো আর হচ্ছেই না, আপনারা জানেন যে সেখানে লেখাই রয়েছে claim is not generated yet. আর যাদের ক্লেম not reported yet এটা রয়েছে, অর্থাৎ claim not reported yet if any will get updated, তিনারা শুধুমাত্র অপেক্ষা করুন তাদের পরবর্তী আপডেট আসা পর্যন্ত। তো অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি আমরা স্ক্রিনশট আপনাদেরকে দেখাতে পারছি। এখানে টাকা ক্রেডিট হয়েছে উনিশশো তিরাশি টাকা। Dear customer, I N R rupees one thousand nine hundred eighty three rupees credited to your account number on fourteenth January two thousand twenty five, অর্থাৎ চোদ্দো জানুয়ারি দু হাজার পঁচিশে through N E F T with U T R number by Bajaj Allianz General Insurance Company. তারপর এখানে কিন্তু পুরোটাই লেখা রয়েছে যে কোন জায়গা থেকে এই টাকা চলে আসলো। তবে এই প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ প্রত্যেকের প্রত্যেক রকম ক্রেডিট হচ্ছে, মানে বিভিন্ন রকম, যেমন উনিশশো টাকা দেখতে পেলেন, কারো আবার এখানে পাঁচ হাজার, কারো আবার চল্লিশ হাজার পর্যন্ত আমি কিন্তু বর্তমানে আপনাকে দেখিয়েছিলাম। তো বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে এবং আপনি যদি এই প্রকল্পে একজন ফসলের ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য উপভোক্তা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনিও চেক করতে পারবেন আপনি কত টাকা পাবেন। এর জন্য সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে বাজাজ আলিয়ান্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির অফিসিয়াল লিঙ্কে, অর্থাৎ ক্লেম স্ট্যাটাস সার্চ মডিউল সিস্টেমে। তো এটার লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে ক্লিক করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। যে কোনো পরিষেবা পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ জয়েন করুন। তো ফার্স্টলি আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্লিকেশন সার্চ রয়েছে, এটা তো রয়েছে, এর সাথে farmer I D, bank account search. আপনাদেরকে যে আমি লিঙ্কগুলো প্রোভাইড করছি আপনারা কেন চেক করতে পারছেন, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। তো ডিরেক্টলি আপনারা এখানে সার্চ করে নেবেন ফার্মার আইডিতে ক্লিক করে। এখানে আমরা ফার্মার আইডিতে ক্লিক করলাম, দেন ফার্মার আইডি আমরা এখানে বসিয়ে দেবো। এরপরে আমরা এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এখানে এই ক্যাপচা কোডটি বসিয়ে এই সার্চ অপশানে আমরা ক্লিক করব। তারপরেই তো আপনার সামনে চলে আসবে আপনার স্ট্যাটাস। তাই আপনি এই প্রকল্পের মাধ্যমে আপনার স্ট্যাটাস চেক করবার জন্য ডিরেক্টলি ফার্মার আইডিতে ক্লিক করে আপনার ভোটার নাম্বার বসান, আর তারপরে আপনার এখানে ক্যাপচা কোড দিয়ে ফিল করুন, তারপর সার্চ অপশানে ক্লিক করলেই চলে আসবে আপনার সামনে স্ট্যাটাস। এবং স্ট্যাটাসের আমি অলরেডি ভাগ আলোচনা করেছি, কোনটা স্ট্যাটাস থাকলে টাকা পাবেন, বিশদে জানতে সেই ভিডিওগুলো দেখে নিন, পুরোপুরি আলোচনা আপনাদের করা রয়েছে। তো ক্লিয়ার বুঝতে পারছেন? আমাদের আজকের আপডেট এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।